আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my another vlog. আজকে আমরা ঢাকা সরোয়ারদী উদ্যানে আসছি আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মহাসমাবেশে। আজকে ঢাকা সরোয়ারদী উদ্যানে হাজার হাজার মানুষের, লাখ লাখ মানুষের ঢল। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমাদের এই দেশে ইনশাআল্লাহ একদিন ইসলাম বিজয় হবে, ইসলামী শাসন কায়েম হবে। আমরা সে আশাবাদী এবং সে আশা নিয়ে আমরা ঢাকা এসেছি। আমাদের সময়, আমাদের অর্থ ব্যয় করতেছি। আমরা চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই বিসর্জনকে ইসলামের জন্য কবুল করুক, দ্বীনের জন্য কবুল করুক। আমিন।
ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
কৃষক দুঃখী জনতার মার্কা ইসলামী সরকার। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ। জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয়, নীতি চাই। সারা বাংলায় শুনতে পাই। এই নেতার জুড়ি নাই।
আমরা কি করব? আজকের এই সমাবেশ থেকে গিয়ে পাড়া মহল্লায় তারা যদি কাজ করে, ইসলাম শাসন প্রতিষ্ঠার জন্য সকল মানুষকে সংঘবদ্ধ করে আগামী দিনে এক দফা বিজয়ের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করবে।
জোবাখুচুরি আর জোটচুরির সেই নির্বাচনকে আর বাংলাদেশের মানুষ কবুল করবে না। সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি কষ্ট করে এখানে আসার জন্য। দোয়া কামনা করতেছি আমাদের যে ভাইরা আসার পথে শহীদ হয়ে গেছেন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দেশে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে কবুল করে নিন। আমরা তৌফিক ইলাহি।
পদ্মা, মেঘনা, যমুনা মিলেও সুজলা সুফলা আমার এই বাংলাদেশের 54টি নদী গলা টিপে হত্যা করছে ভারত। সেই ভারত আমাদের দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করবে, নদী শাসন করবে।